নমস্কার বন্ধুরা, বাংলা শিক্ষার পোর্টালে কিভাবে মাধ্যমিক পাস স্টুডেন্টদের প্রমোশন দেবেন এবং তারপরে যে যে ট্রান্সফারগুলো দরকার সেটা করবেন, কিংবা মাধ্যমিক স্কুল হলে বাল্ক ট্রান্সফার করবেন। এই স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে অনেকগুলো অপশান আসবে, তার মধ্যে স্টুডেন্ট প্রমোশন ডিটেনশন প্রথম অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম অপশানটা খুলে যাবে, যাতে দেখাবে যে দশম শ্রেণীরটা পেন্ডিং আছে, সেটাতে প্রথম এই সাবমিট অপশানটাতে যেতে হবে। গেলে সমস্ত স্টুডেন্টদের নাম ওপেন হয়ে যাবে, যারা এবছর ক্লাস টেনে ছিল বা যাদের নাম ক্লাস টেনে দীর্ঘদিন ধরে রয়েছে, এরকম বেশ কিছু স্টুডেন্টও থাকতে পারে। তাদের চাইলে আপনারা ডিঅ্যাক্টিভেট বা ডিলিট করে দিতে পারেন। এবার যারা যাদের টেস্টে অ্যালাউ করেছিলেন তাদের ক্লিকটা এখানে থাকবে, এবং যদি এদের মধ্যে কাউকে টেস্টে না অ্যালাউ করে থাকেন, তারা টেস্ট পরীক্ষায় অ্যালাউ হয়নি বলে ক্লাস টেনেই থেকে যাবে, তাদের ক্ষেত্রে ডিটেইনড অপশানটা আপনারা ক্লিক করবেন। ভালো করে দেখে নেবেন যে সমস্ত স্টুডেন্টদের আপনারা মাধ্যমিক পরীক্ষায় অ্যালাউ করেছিলেন তাদের মধ্যে কেউ যেন ডিটেন না হয়ে যায়, কারণ এই পদ্ধতিতে একবার কাজ হয়ে গেলে পরবর্তীকালে কিন্তু আপনারা সেটাকে পরিবর্তন করতে পারবেন না। যাদের ডিটেন করেছেন তারা অটোমেটিক ক্লাস টেনে চলে যাবে। তাদের সেকশনটা সেট করে দিতে হবে। সকলের সেকশন সেট করা হয়ে গেলে যাদের আপনারা রিটেন করেছেন তাদের রোল নম্বর দিতে হবে। এই রোল নাম্বারটি খেয়াল রাখবেন, বর্তমানে দশম শ্রেণীতে যারা পড়ছে তাদের পরবর্তী রোল নাম্বার থেকে দিতে হবে। সমস্ত স্টুডেন্টের ডিটেন স্টুডেন্টদের রোল নাম্বার ক্লাস টেনে সেট করার পর সেভ অ্যাজ আ ড্রাফট এই অপশানটাতে ক্লিক করবেন। তাহলে student promote information successfully set এই এই অবস্থায় চলে আসবে। এরপরে আপনারা স্টুডেন্ট প্রমোশন এই অপশানটাতে আবার যাবেন, গিয়ে আবার স্টুডেন্ট প্রমোশন ডিটেনশনে যাবেন, গিয়ে এইখানটায় ফাইনালাইজ করে দিতে পারেন, তাহলে অপশানটি সেভ হয়ে যাবে। এইবারে আপনার ক্লাস টেনে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে বোর্ড এক্সামিনেশনে, তাদের অপশানটাতে আপনাদের সাবমিট করতে হবে। সাবমিট করতে গেলে সেই সমস্ত স্টুডেন্টদেরই পাবেন যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল এই অপশানে, বা যারা সিসি ক্যান্ডিডেট হিসেবে ছিল, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে যারা পাশ করতে পারেনি। এই রকম ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে প্রথম অপশানটা আছে প্রমোটেড, দ্বিতীয় অপশানটা আছে ডিটেন, তৃতীয় অপশানটা আছে form not fill up not appeared, তিনটে অপশান আছে। মাধ্যমিক পরীক্ষা যারা প্রমোটেড তাদের অপশানগুলো ক্লিক করার পর যারা ডিটেন তাদের অপশানে ক্লিক করবেন এবং যারা পরীক্ষা দেয়নি তাদের অপশানগুলো নট অ্যাপেয়ার্ডে দিয়ে দেবেন। তাহলে তিন রকম আপনাদের হতে পারে। যারা সিসি ক্যান্ডিডেট পরীক্ষা দেয়নি, ডিটেন কেউ যদি মাধ্যমিক পরীক্ষায় ফেল করে থাকে, বাকি সব প্রমোটেড হবে। এটা হয়ে যাওয়ার পর যারা মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষা দিয়েছে তাদের মার্কসটা বসিয়ে দিতে হবে। সমস্ত স্টুডেন্টদের মার্কস সঠিকভাবে আপলোড করা হয়েছে এটা নিশ্চিত হয়ে নেবেন। এখানে ভুল হলে কিন্তু তাদের টিসিতে এই মার্কসটা শো করবে, সেটা ভুল শো করবে। এবার সেভ অ্যাজ আ ড্রাফট করে রাখবেন। এবার ব্যাক করে যাবেন। ব্যাক করার পর এখানে একটা অপশন আছে ফাইনালাইজ, ভালো করে মিলিয়ে এটা ফাইনালাইজ করে দেবেন। Are you sure once finalize data can not be modified? Okay করলে সমস্ত ডেটা হয়ে যাবে। এইবারে ডাউনলোড ট্রান্সফার সার্টিফিকেট এই অপশনটা চলে আসবে। সমস্ত স্টুডেন্টদের একসাথে টিসিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনারা এটাকে ডাউনলোড করে নিতে পারবেন, প্রিন্ট করে নিতে পারবেন একবারে, বা সেভ অ্যাজ আ ড্রাফট করেও সেভ করে রাখতে পারবেন প্রাথমিকভাবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।